দেখছুনি, আর আমি এত আমার জীবনে কতগুলা প্রেম করছি কোনো হিসাবই নাই। কই আমার আর তো আসমান থেকে বাংলো না বাইরে।
দেখছো নি দেখছো নি খারবারটা? আট দিন রোদে ফুরে খাম করতেছি কৃষিখাত। ওখান দুইটা ফুলা জন্ম দিছি, একটা ফুলা কৃষিগত আর কাম করে না। হ্যাঁ, সংসারের কোনো খবরই নাই। আচ্ছা বাইত গেল ওই ফুলা মাত্রে এই তো যেমন সংসার কাম কাজ কৃষিকে তো কাম করে না, তো ফুলা মানে বাইরে বাইরে আত্মা ভেঙে বাইত বই খাবো আমু। আজকে বাইত গেল ওই আর ভালো লাগে না খাম দূর, আর কৃষি কৃষি করতাম না। ফুলা মান যেমন আই এলি তুই ভূত কৃষি কথা খাওয়ান না। আজকে ভূত তোমার খবর আছে।
এ বর্ষা, তোমার সাথে আমি প্রেম করি, আব্বা দেখে লাইছে বুঝছো নি, তুমি মারতো না।
কি
তুমি ওখানে এক কাজ করো, যাও গা যাও গা যাও গা, আব্বা আমারে মারবো আজকা, যে হুমকি দিতে আছে, যাও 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 যাও, থাকতে যাও গা। সব আল্লাহ আল্লাহ, আব্বা রাখছে তুমি, এ আল্লাহ আব্বা আইতাছে গো, আমি কিতা করি?
ভূত তুই আজকে আমার লেগে খাওয়ালি তো সারাদিন ধরে কষ্ট করছি, কে তো কৃষি কে তো খাওয়ালে গেলে গেলে না।
আব্বা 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 আমি যাবো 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 আব্বা মারিন না,
হ্যাঁ তুই যা করছ রে ভূত কই আমি রে তোরে আমি যে একটা অশান্তি যাচ্ছি।
আব্বা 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 মারিন না, আব্বা কামলে যাবো যাবো যাবো।
হ্যাঁ কাজ কার
ওই গো ওই গো।
আর পরে আজকে হ্যাঁ ভূত আজকে তোরে হাত ভাঙ্গা গরু বইয়া খাওয়া মো ভূত বেশি বাড়ি গেছিস গা বাটা দেখছো নি।
তারে যে কই পাই, আজকে তিনটা দিন ধরে দেখা নাই তার লগে। ওই যে আছে লোকটা, দূর ভাল লাগে না এত খোঁজা খুঁজি। আরে রহিম ভাই,
বর্ষা
কই থাকেন আপনি?
তুমি আইসো?
আজকে তো আপনি তিন দিন ধরে খুঁজতেছি আমি, আর তোমার না দেখলে তোমার জানও বাঁচে।
বউ কেন বউ? উফ,
কি হয়েছে, চিল্লাই উঠছো কে লাগে?
তুমি জানো না আজকে তিন দিন ধরে তোমার সাথে দেখা করি না, কেন জানো?
না কে রে?
সেদিন দেখছো না আব্বা আমারে দৌড়াইছে, আব্বা দৌড়ায় বাড়িতে নিয়া আমারে এমন একটা মায়ের দিছে বুঝছো নি।
ও
ও দেখো আমার আতুত বাইঙ্গে লাইছে দেখছো নি। কয় আমি তোমার সাথে প্রেম করে দেখিয়া, কই এই বয়সে কি প্রেম করন যায়? তোর কি প্রেমের বয়স আছে? তুই এখন সেরে গলতির সাথে প্রেম করস, কিসেকে তো কাম করতে পারস না। আমি আমি কিসেকে তো কাম করতাম, আমার ভাল লাগে না।
কি কইলা
এর লেগে আব্বা আমার যে একটা মার দিছে,
তুমি? প্রেম করে দিকে তোমার বাপে তোমার হাত বাড়ে ভেঙে গেছে
ও হাত ভাঙ্গে বলে গরু বয় একা হইব।
দেখছুনি। আর আমি এত আমার জীবনে কতগুলা প্রেম করছি কোনো হিসাবই নাই। কই আমার আর তো আসমান থেকে বাংলো না বাইরে, আর তুমি একটা প্রেম করছো দেখা তোমার বাপে তোমার হাত বাড়ে ভেঙে গেছে।
কি
আল্লাহ,
তুমি কতটা প্রেম করছো?
ইন্না লিল্লাহ। এর লেগে তো আব্বা কয় প্রেম করতাম না, এলে বলে আরো কতলা প্রেম করছে। যাক দে আল্লাহ বাঁচাইছে, আব্বা যে আমার শাসন করছে। আব্বা শাসন করে গো, যাও তুমি বাদ যাও গা।
কি তো হয়েছে এতগুলো প্রেম করছে, অন্তত তোমার লগে করতেছে।
ও বুঝছি আমার সাথে আর প্রেম করা লাগতো না, আমি আব্বার সাথে কৃষি ক্ষেত্রে কাম করুম।
আচ্ছা যাও, না করলো না করো, আমিও তোমার লগে প্রেম করতাম না, তোমার মতন বলদের সাথে আমার আমারও দরকার নাই।
ও যাও যাও
জায়গা ভালো থাকবে।
যাও যাও। সব ভাই চার ক্ষেত আমার থইয়া আমার লাইন দিয়ে সেরির সাথে প্রেম করে এইভাবে হাত ভাঙিন না, সাথে প্রেম করাচ্ছে না করুন ভাই, বালা আমার আল্লাহ বাঁচাইছে ভাই। সবাই বালা তা হইনা আমি যাই গিয়া।